দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার রামনগর মহল্লার মাংসের দোকানে। দেখছেন এখানে থরে থরে মাংস সাজানো। আর আমরা সামনে দেখছি সামাদ ভাইকে। আমরা একটু সামাদ ভাইয়ের সঙ্গে কথা বলি, দেখি একটু কথা বলে।
আমি কালকে সকালবেলা কোনটা জানে।
সামাদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। ভালো।
কি অবস্থা সামাদ ভাই?
গরুর খাদ্যের যে দাম, গরু পোষায় না।
হ্যাঁ,
এখন 700 টাকা বেচতেছি, 700 টাকা।
700 টাকা বেচতেছেন, তার মানে কি দাম কিছুটা কমছে?
একটু কমছে, একটু কমছে।
একটু কমছে। খাড়া কত পড়তেছে কেনা?
আরেক বলতে 670, 80,
670-80 মানে এরকম পড়তেছে।
80 এরকম করতেছে।
তাহলে তো বেশি খুব একটা লাভ নাই।
না না না,
কস্টিং, আপনার তো আবার কস্টিংও আছে, প্রায়
হ্যাঁ হ্যাঁ, খরচা আছে না
কেজি প্রতি কি 10 টাকা খরচ হয় বেশি?
বেশি। হ্যাঁ, লোকের এই যে কতটা লোক হাঁটতেছে, যে লোকের মধ্যে আজকে নাহলে নিম্নে 5,000 টাকা বেতন যাবে, বেতন যাবে।
হ্যাঁ, 5,000 টাকা বেতন যাবে। আচ্ছা,
সিনার লাফাটা ছিলেন।
তো কয়টা আজকে?
আজকে দুইটা করছি।
দুইটা করছে।
হ্যাঁ, দুইটা করছি।
দুইটায় কতটুকু ওজন হবে?
দুটা গরু ওজন হবে এই 8 মণ, 8.5 মণ, 8.5।
8.5 মণ আজকে বিক্রির টার্গেট। তার মানে কতগুলো বিক্রি হলো এখন পর্যন্ত?
হ্যাঁ, এতগুলো বিক্রি হয়েছে, 4 মণ বিক্রি হয়েছে অলরেডি বিক্রি হয়েছে 4 মণ কমপ্লিট।
4 মণ অলরেডি শেষ। মানে আরো 4 মণের মতো আছে। আর এখন তো বাজে কেবল সকাল 7টা। কটায় দোকান খুলছিলেন?
হ্যাঁ, এখানে 5টা 5:30টাতেই শুরু হয়েছে।
5:30 থেকে শুরু হয়েছে।
শুরু ফজর নামাজ পড়ে কাস্টমার লাগছে
আচ্ছা আচ্ছা
আমার এখানে, ফজর নামাজ পড়ে কাস্টমার লাগে।
আচ্ছা, একবার ফ্রেশ মাংস দর্শক দেখছেন, একবার ফ্রেশ, সব আড়িয়া,
হ্যাঁ, ফ্রেশ গোস্ত এখন আড়িয়া দেখেন, সব আড়িয়া গরু
আড়িয়ার গোস্ত।
আমাদের, আড়িয়া গরু, আড়িয়া ছাড়া কিনি,
আড়িয়া ছাড়া তো আপনি আবার জবাই কেনেন না।
আড়িয়া ছাড়া কিনি। এদিন 6টা আড়িয়া কিনছিলাম, ফাঁসিলা কিনছিলাম 2টা, সব আড়িয়া আমার।
হ্যাঁ, আচ্ছা, এখন সব আড়িয়া। তার মানে এখন কেউ যদি গরু, মাংসের গরু কিনে, তাহলে আপনার দাঁড়ানো অবস্থায় 670 থেকে 680 টাকা পড়বে।
হ্যাঁ, এরকম।
আচ্ছা, ঠিক আছে সামাদ ভাই,
ওকে, যদি লাগে আমাদের কাছে আসে, যোগাযোগ করে, 670 টাকা দেওয়া যাবে।
যোগাযোগ করেন। তা আপনার দেওয়া যাবে?
হ্যাঁ, মোটামুটি মিলে 670 টাকা দেওয়া যাবে।
দেওয়া যাবে। একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01720689067।
67। ঠিক আছে সামাদ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, আসসালামু আলাইকুম।
আমরা দেখছি এখানে হায়দার ভাইকে, উনি মাংস কাটছেন।
কচ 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 করে।
গোস নিবি তুই? হ্যাঁ দিচ্ছি।
হায়দার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন।
জি জি জি।
কয়টা গরু জবাই করছেন ভাই?
দুটা দুটা,
দুইটা। তা দুইটার ওজন কতটুকু হচ্ছে আসলে?
একটা 3 মণ, একটা হচ্ছে 2.75 মণ।
একটা 3 মণ, একটা 2.75 মণ, তার মানে ছোট গরু।
হ্যাঁ, বড় বড় করে না আমি দেশি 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 আড়িয়া।
বড় গরু করেন না। কি অবস্থা?
এই যে একটা, এই যে চামড়া বানিয়ে
হ্যাঁ, বাজারের কি অবস্থা এখন?
বাজারে চলতেছে মোটামুটি, ভাদ্র মাস চলে যাচ্ছে।
হ্যাঁ
লোকজনের গোশ অনেক লাখ শেষ হয়েছে, কারো কারো গোশ আছে কুরবানির, কারো কারো নাই।
হ্যাঁ, আচ্ছা,
যেটা এই বাকিটা দাও, এই দাও, আছে এইটাই আছে, এইটা।
কারো কারো এখনো কুরবানির গোশত একবারে ফ্রেশ মাংস আমরা দেখছি এখানে।
এই তো এইখান থেকে মানে ওইটাই, এইটাই তো এইটা। তোকে হাড্ডি দিন নাই তো এইখানে না, ধর এদিকে দুটা দিবি না, বেশি আছে।
আসসালামু আলাইকুম।
545 টাকা হয়েছে, 540 টাকা দে, 700 করতে যা। আরে দে না তুই, 500 দে, 500 দে হয়েছে। আরো করে 650 রকম পড়ে গেছে। কত করে পড় জানিস? 620 টাকা করে পড়। হাড্ডি তো দিলি নাই, হাড্ডি।
একটা হাড্ডি দিলে কি গোশতটা ভালো লাগবে?
আর ওই দুটো নিবো নাকি? ওই দুটো আইসো একজন নিবে, আমি যাও নাই। ওই দুটো টাকা মোবাইলে ওটার টাকা দে। আর অর্থ দুটো নিছি। হ্যাঁ, ওইটার টাকা দিয়ে দে।
হায়দার ভাই,
হ্যাঁ বলেন।
হাটের কি অবস্থা এখন?
আছে কালকে আমি বললাম না, হাট দিয়ে আমার বেটা পাঠাই দিয়েছিল, আমার বড় বেটা পাঠাই দিয়েছিল।
হ্যাঁ, আপনার ছেলেকে পাঠাইছিলেন? আচ্ছা, তো কি অবস্থা? মানে আপনার ছেলে এসে কি বললো যে
এই যে চর্বিওয়ালা গরু দিয়েছি, আমি চর্বিওয়ালা গরু পছন্দ করি না।
চর্বিওয়ালা গরু, মানে বুঝতে পারে না নাকি?
হ্যাঁ।
বুঝতে পারে না। আমরা একটু দেখি সামনে থেকে। দেখছেন হায়দার ভাইকে অনেকদিন পর উনি আবারও জমজমাট ভাবে দোকান করছেন।
হায়দার ভাই কত করে বিক্রি করছেন?
700, 700,
700। সেটা
800 বিক্রি হয়ে গেল, 750 বিক্রি হয়ে গেল, এখন 50 টাকা কিলো কমে গেছে 700।
হ্যাঁ, 700। এর রেটটা কতদিন থাকবে?
এখন যদি আরও গরুর দাম কমে যায় তাহলে 650 বেশিবে,
আচ্ছা, আর যদি বাড়ে যায়?
বাড়ে গেলে 750 চলে যাবে।
750 চলে যাবে। কি মনে হচ্ছে আপনার কাছে, গরুর দাম কি বাড়বে?
খাবারের যে দাম, গরু তো সস্তা দিবে না। এই যে এই ঠান্ডা ঠান্ডা সিজনটা পড়ে গেলে কিন্তু গরু আর লোকে বেচা মানে বেচবে না, তখন তো খাবার লিয়ে ব্যস্ত পড়ে যাবে মানুষ।
হ্যাঁ, আচ্ছা,
আলু কাটবে, কেউ ভুট্টা কাটবে, কেউ ই কাটবে,
হ্যাঁ হ্যাঁ,
বহুত জন বহুত জিনিসের দাম হবে। এই জন্য গরুর দাম বাড়ে যেতে পারে, কমে যেতে পারে, ঠিক নেই।
ঠিক নেই।
এটা ব্যবসা উঠার নামা করতেছে, কোনো সময় 800 বিক্রি হচ্ছে, কোনো সময় 750 বিক্রি হচ্ছে, কোনো সময় 700 বিক্রি হচ্ছে, কোনো সময় 650 বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
উঠা নামা সব কিছু দাম বেশি নেই।
আচ্ছা,
আরও দিলাম না, এটা 50 টাকা, মই 50 টাকা মোর, এটা মোর বাড়ি, এটা হলো কম একদিন করবি না, নাই এটা ওই নাই রে, একটাই আছে, দুটাই আছে। আচ্ছা লো লো,
আমরা দেখছি হায়দার ভাইকে এবং খুবই ব্যস্ততার মাঝে উনি রয়েছেন।
কোথায় দেবো? কোথায় নেবে?
এই যে,
কতটা? 2 কেজি?
ঠিক আছে, হ্যাঁ, 1000 টাকার মাংস দিচ্ছে, এর মধ্যে 805 টাকার মাংস, বাকি 166 টাকার হাড়, আর বাদ বাকি হচ্ছে আবারও মাংস।
1000 টাকা না? নেন, 15 টাকা বেশি আছে, 15 টাকা কমে দিলাম, বুঝছে?
আমরা দেখছি এখানে হায়দার ভাইকে।
গোশটা খাই আরাম পাবে। আমার দুধ কেলি খায়, দুধ কেলি খায়, খায় খায় খায়। ছোটো করে দেবো এটা, ছোটো করে দেবো না, এই যে
তা আজকে কি ছাড় নাই হায়দার ভাই?
জি
ছাড় নাই?
ছাড় আছে, মোটা করে নিলে ছাড় আছে।
হ্যাঁ,
এই যে 15 টাকা ছাড় দিলাম।
15 টাকা ছাড় দিয়ে দিলেন।
হ্যাঁ, 15 টাকা বেশি আছে, 15 টাকা কম ধরলাম।
আচ্ছা,
আমারটা ছাড় আছে, আমি ছাড় দিই,
ছাড় দেন,
আমারটা ছাড় আছে।
এটা থাকবেই।
আমার তো আমি যতদিন ব্যবসা বাকি আছে ইনশাল্লাহ, আর মতের কথা তো বলা যায় না।
হ্যাঁ,
আমার বড় ভাইটা হান্নান মারা গেল, হঠাৎ 2 বছরের মতন হয়ে আসছে, বলা যায় না, আমিও মরে যেতে পারি।
না, হ্যাঁ হ্যাঁ,
এই জন্য ছাড় আমার কাছে পাবি, মানে যত কাস্টমার হোক।
যত কাস্টমার।
হ্যাঁ, এই যে একজন আমাদের এই মমতাজ দাদা, ওকে দিলাম 25 টাকা ছাড়, ওই নিল 1200 টাকার গোস্ত, ওকে 25 টাকা ছাড় দিল।
হুম
এই আমার চাচা, উনিও কাঁসাই করেছিল, ওনার কাছে 54 টাকা 44 টাকা ছাড় দিল।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কি করবো এখন, চাচা হয় লাগালে কি হয়,
হ্যাঁ, 44 টাকা ছাড় দিল। তো ঠিক আছে হায়দার ভাই, আপনি
ওই শুক্রবার করে দোকান লাগাবো, তুই লাগাবো, আয়নায় লাগাবে, তুই লাগাবো।
কে দোকান লাগাবে? আপনার ভাই, ছোট ভাই।
হ্যাঁ, আমার ছোট ভাই
তো ঠিক আছে হায়দার ভাই, ভালো থাকেন,
আয়না লাগাবে, তুই দোকান লাগাবো। আলহামদুলিল্লাহ। দেন একটা 20 টাকা দিয়ে দেন।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আচ্ছা দিব না, দিব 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 দিব, ঠিক আছে।
না না, 20 টাকা দিয়ে দেন আমাকে। না, 20 টাকা দিয়ে দেন।
20 টাকা নিলে আপনি খুশি?
পান টান খাওয়া হবে, ই খাইতে হবে, চা খাইতে হবে।
20 টাকা নিলে আপনি খুশি?
20 টাকা হিসাবে তো 100 টাকা লওয়া উচিত, আপনারটা 100 টাকা লওয়া উচিত অবশ্যই।
কেন কেন?
আমি চা খাবো, পান খাবো, আপনারটা 20 টাকা, এই যে 20 টাকা।
এই যে 20 টাকা। হ্যাঁ,
ওনার আল্লাহ ভালো করুক, ওনার এই মানে আল্লাহ ভালো করুক। এই যে 20 টাকা, মোটে 20 টাকা নিয়ে দাদা।
20 টাকা। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা শুনলাম হায়দার ভাই আজকে যে
এ বাবু, এই পান,
মাংস বিক্রি করছেন, আমরা সেগুলোর তথ্য আপনাদের দিলাম।
এই
তো আপনারা যারা এ ধরনের
এই চিল্লা চিল্লা চালে
মাংস টাংস কিনেন, আমরা জানি হায়দার ভাই।
বুঝছো খাবো তুমি
তো এখনকার মতো এ পর্যন্তই।
একটা কাম করিস, মোড়ে
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।
মোড়ে নিয়ে এই বৃহস্পতিবারে আসবেন, মানে আসে আসে বৃহস্পতিবারে আসবেন, হাঁড়ি আসবেন।
হ্যাঁ, এইটুকুই আছে।
আমার মোটা কাস্টমার
এইটুকু কতটুকু আছে হায়দার ভাই?
এখানে এখনো কতটা হবে? 2 মণ,
আচ্ছা, ধন্যবাদ।
2 মণ না হবে না, পরশু দিন আসতে।